সালাম ভাই, আজকে নাকি ধামাকা অফারে পর্দা দিতেছেন?
জি ভাইজান, আজকে আলিফ পর্দা গ্যালারিতে ধামাকা অফার থাকবে। নয়শো পঞ্চাশ টাকার পর্দা আজকে অফার থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এই পর্দা বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, এটা সম্পূর্ণ অটোবাস পরে থাকবে। কারণ আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত হচ্ছে ভাইজান গ্যাস আয়রন, যে আয়রনটা দিলে আপনার কুচিটা রাউন্ড হবে, দেখতেও সুন্দর লাগবে পর্দা।
আচ্ছা, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে?
সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা আটষট্টি হাজার গ্রামে কিন্তু সরাসরি হোম ডেলিভারি থাকবে ভাইজান।
হ্যাঁ? আচ্ছা, ওকে,
আর আমাদের এখন দেখা হচ্ছে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, ঠিক আছে। আমি শুরুতে অ্যাড্রেসটা, আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের এই শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ভাইজান ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নাম্বার মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি। আর এখন দেখাবো ভাইজান চাইনিজ, তুর্কি, কোরিয়ান, ঠিক আছে। চাইনিজ, তুর্কি, কোরিয়ানের মধ্যে থাকবে আপনার twenty percent discount, twenty percent discount.
twenty percent discount, তার উপরে আবার সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি
জি, সারা বাংলাদেশের চৌষট্টি হাজার আটষট্টি হাজার গ্রামে সরাসরি হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। ওকে,
এগুলো হচ্ছে ভাইজান অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স, এগুলো হচ্ছে টু ইন ওয়ান কাপড়, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এগুলো বাইরে থেকে চুল পরিমাণ আলো আসবে না ভাইজান, ঠিক আছে। এগুলো অফার দিচ্ছে আপনার উনত্রিশশো টাকা, সাথে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এরপর দেখা হচ্ছে ভাইজান আপনার স্বর্ণমহল ডিজাইন, অনেক সুন্দর এই পর্দাটা, এগুলো রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা পিস। এরপর দেখা ভাইজান সিঙ্গাপুরি ডিজাইন, এটা ক্রিম কালার মধ্যে অনেক সুন্দর, এগুলো প্রত্যেকটা কুচিতে আপনার এটা মিলানো থাকবে, এগুলো রাখা যাবে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা পিস।
সাতাইশশো পঞ্চাশ টাকা পিস,
এরপর দেখাবো আপনার এসিআই কাপড় পাতা ডিজাইন, এগুলো রাখা যাবে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস,
এরপরে এই একটা ডিজাইন আছে ভাইজান, দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, এগুলো আপনার প্রতি কুচিতে ফুলটা মিলানো থাকবে, এগুলো রাখা যাবে আপনার বত্রিশশো টাকা পিস। এগুলো টু ইন ওয়ান কাপড় ভাইজান, ব্যাক সাইড ফ্রন্ট সাইড চাইলে যে কোনো সাইডটা ব্যবহার করতে পারবেন। এগুলো রাখা যাবে বত্রিশশো পঞ্চাশ। এরপরে একটা আছে কি আপনার আপুদের পছন্দের কালার, এগুলো রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা পিস।
বাইশশো পঞ্চাশ টাকা পিস,
পঁচিশের আপডেট কালেকশন ভাইজান, দেখেন কত সুন্দর এই পর্দাটা, এগুলো আপনার রাখা যাবে আপনার বত্রিশশো টাকা পিস, সাথে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
বত্রিশশো টাকা পিস,
এই একটা আছে আপনার ঝাউ গাছ ডিজাইন, অনেক সুন্দর এই পর্দাটা, প্রতি কুচিতে একটা করে মিলানো থাকবে গাছ, এগুলো রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। এসিআই কাপড় আপনার মুকুট ডিজাইন, এগুলো রাখা যাবে ছাব্বিশশো পঞ্চাশ। এরপর দেখাবো আপনার একটা ডিজাইন আছে, এগুলো পড়বে আপনার সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ,
এরপর এই একটা ডিজাইন আছে ভাইজান, দেখেন কত সুন্দর এই পর্দাটা, এগুলো রাখা যাবে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা, সাথে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই একটা ডিজাইন আছে আপনার শেড পর্দা, যারা শেড পর্দা চান এগুলো আপনার একটা আপনার এক কালার, একটা আছে পাতা, এগুলো শেড পর্দা রাখা যাবে বত্রিশশো টাকা পিস। আর একটা আছে কি আপনার তার্কিস কাপড়ের মধ্যে মুকুট ডিজাইন, এগুলো রাখা যাবে আপনার সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ,
এরপর দেখাবো সূর্যমুখী ফুলের মধ্যে গোল্ডেন কালার, এগুলো পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে গিয়ে আপনার রাখা যাবে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ,
এ একটা আছে টিউলিপের মধ্যে ব্ল্যাক আউট ভাইজান, এগুলো টু ইন ওয়ান কাপড়, চাইলে যে কোনো সাইডটা ব্যবহার করতে পারবেন। এগুলো পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পিস,
এরপর থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এ একটা আছে আপনার কত সুন্দরী পর্দাটা দেখেন ভাইজান, এগুলো রাখা যাবে আপনার ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ,
এরপরে এই একটা আছে আপনার তার্কিস কাপড়ের মধ্যে মুকুট ডিজাইন, এগুলো পড়বে উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস।
ভাইজান একটা আছে কোরিয়ান ফেব্রিক্স, সম্পূর্ণ বাইরে থেকে বেবি করা লেস করা আসছে, এগুলো রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা পিস, সাথে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এ একটা আছে কি আপনার মুকুট ডিজাইন পেস্ট কালারের মধ্যে, এগুলো পড়বে আপনার উনত্রিশশো। এরপর এ একটা আছে আপনার ঢাকার কিং অ্যাশ কালারের মধ্যে, এগুলো আছে ঢাকার কিং, এগুলো পড়বে বাইশশো পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে আপনার, এগুলো পড়বে আপনার উনত্রিশশো টাকা পিস। এ একটা আছে আপনার পাতা ডিজাইন, পঁচিশের একদম আপডেট কালেকশন অ্যাশ কালার, এগুলো পড়বে বাইশশো পঞ্চাশ। ভাইজান এই যে দেখেন স্বর্ণমহল, মজা মনে হয় যে স্বর্ণ দিয়ে আপনার পর্দাটা করা হয়েছে, এগুলো রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। প্রতি কুচিতে আপনার এটা মুকুট মিলানো থাকবে। এরপরে দেখা যাচ্ছে আপনার ঢাকার কিং গোল্ডেন কালার, এগুলো পড়বে বাইশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে সি গ্রিনের মধ্যে, কত সুন্দর ভাইজান আপনি বলেন।
এটা চমৎকার একটা কালার হবে কিন্তু এটা,
এগুলো রাখা যাবে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
এরপর এই একটা ডিজাইন আছে ভাইজান, বলেন আপনি কত সুন্দর।
আচ্ছা, এটা তো নতুন কালেকশন। হ্যাঁ,
এগুলো পঁচিশের আপডেট কালেকশন, এগুলো পড়বে আপনার বাইশশো পঞ্চাশ। আর সিঙ্গাপুরের ডিজাইন কি দেখাইছি, এই যে একটা, এটা পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা,
আর এই একটা আছে কি আপনার তার্কিস কাপড়ের মধ্যে মুকুট ডিজাইন, এগুলো পড়বে আপনার সাতাইশশো পঞ্চাশ। এগুলো আছে ভাইজান ব্ল্যাক আউট পর্দা টার্সেল ডিজাইন, এগুলো পড়বে বত্রিশশো টাকা পিস। একটা আছে গিয়ে আপনার লতা ফুলের মধ্যে আপনার ক্রিম কালার, এগুলো পড়বে আপনার সাতাইশশো পঞ্চাশ। একটা আছে পার্পল কালার মধ্যে, এগুলো পড়বে উনত্রিশশো টাকা পিস। ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা ডিজাইন ভাইজান হামাস ডিজাইন, এগুলো পড়বে আপনার উনত্রিশশো টাকা পিস। এগুলো টু ইন ওয়ান ডিজাইন ভাইজান, এগুলো পড়বে আপনার উনত্রিশশো টাকা পিস। এই একটা ডিজাইন আছে আপনার পঁচিশে একদম আপডেট কালেকশন, এগুলো আপনার চুল পরিমাণ বাইরে থেকে আলো আসবে না ভাইজান, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এগুলো বত্রিশশো টাকা পিস। এই একটা আছে আপনার বেলি ফুলের মধ্যে পঁচিশের আপডেট কালেকশন, এগুলো এগুলো পড়বে বাইশশো পঞ্চাশ। একটা আছে আপনার তারকেস কাপড়ের মধ্যে, এগুলো পড়বে উনত্রিশশো টাকা পিস। একটা আছে বল ডিজাইন, এগুলো পড়বে বাইশশো পঞ্চাশ। ভাইরাল পর্দা ভাইজান পদ্মা সেতু গোল্ডেন কালার, এগুলো পড়বে আপনার চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস।
এই একটা আছে আপনার শাপলা ফুল ডিজাইনের মধ্যে, এগুলো পড়বে বত্রিশশো টাকা পিস। প্রতি কুচিতে ফুলটা মেলানো থাকবে, এগুলো পাশে কিন্তু ছয় ফিট থাকে, লম্বায় সাত ফিট থাকে, এক জানালায় দুইটা লাগবে, দরজায় আপনি একটা দিলে হয়ে যাবে এগুলো।
এরপর দেখা হচ্ছে ভাইজান বেলি ফুল পার্পল কালার, এগুলো ভাইজান ডিসকাউন্ট দিয়ে প্রাইস রাখা যাবে আপনার অনলি তেরোশো টাকা পিস।
তেরোশো টাকা পিস, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
এ একটা আছে আপনার জি সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে সরাসরি হোম ডেলিভারি থাকবে আপনার। যদি এক পিস পর্দা অর্ডার করেন, ঘরে বসে পার্সেল চেক করবেন, তারপর পুরো টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা,
অর্ডার করার সময় ভাইজান পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আর হোম ডেলিভারি ফ্রিটা এটা কতদিনের জন্য থাকবে অফারটা?
ভাইজান হোম ডেলিভারি থাকবে আপনার এক সপ্তাহ পর্যন্ত।
এক সপ্তাহ হোম ডেলিভারি ফ্রি।
জি এরপর দেখা যাচ্ছে ভাইজান আপনার টপ ফুল ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এগুলো পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকা,
টিউলিপ ডিজাইনের মধ্যে আপনি দেখেন কত সুন্দর এই পর্দাটা, এগুলো রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা পিস। এই একটা আছে ভাইজান ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা ডিজাইন হামাস ডিজাইনের মধ্যে সি গ্রিন কালার, এগুলো রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা পিস। এই একটা আছে পঁচিশের আপডেট কালেকশন বেলি ফুলের মধ্যে, এগুলো পড়বে বাইশশো পঞ্চাশ। এই একটা আছে কি আপনার তারা ফুলের মধ্যে আপনার গোল্ডেন কালার, এগুলো রাখা যাবে আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে শাপলা ফুল ডিজাইনের মধ্যে আপনার মিষ্টি কালার, খুবই সুন্দর এই কালারটা, এগুলো পড়বে আপনার বত্রিশশো টাকা পিস। এই একটা আছে কি আপনার মেরুনের মধ্যে মুকুট ডিজাইন, এগুলো পড়বে আপনার বাইশশো পঞ্চাশ। আর এই একটা আছে কি আপনার লতা ফুলের মধ্যে অ্যাশ কালার, অনেক সুন্দর এই পর্দাটা, এগুলো পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে আপনার তারা ফুলের মধ্যে পেস্ট কালার, বাইশশো পঞ্চাশ টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইসে থাকবে ভাইজান টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এগুলো পড়বে উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস,
এগুলো ভাইজান ব্ল্যাক আউট, এগুলো বাইরে থেকে চুল পরিমাণে আলো আসবে না, এগুলো রাখা যাবে অনলি বত্রিশশো টাকা পিস। এ একটা আছে কি আপনার মুকুট ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এগুলো পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর এখানে ভাইজান দেখাবো যারা ড্রয়িং কাম ডাইনিং স্পেসের জন্য নেট টিস্যু নিতে চান, এগুলো আছে ড্রয়িং কাম ডাইনিং এর জন্য net tissue, all over embroidery সুতার কাজ করা, এগুলো পড়বে আপনার আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস।
এরপর দেখাবো বাবুই পাখির বাসা, অনেক সুন্দর এই পর্দাটা হোয়াইট কালারের মধ্যে, এগুলো পড়বে আপনার বাইশশো পঞ্চাশ। এই একটা আছে অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ করা, দেখেন কত সুন্দর এই পর্দাটা, এগুলো পড়বে আঠারোশো টাকা পিস। পঁচিশের আপডেট কালেকশন ভাইজান, দেখেন এই পর্দাটা কত সুন্দর আপনি বলেন।
চমৎকার একটা ডিজাইন কিন্তু, নিচে কাজ হবে।
এবং এটা নিচেও কিন্তু লেস করা আছে ভাইজান, এগুলো ছাব্বিশশো টাকা পিস পড়বে, সাথে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট,
আচ্ছা, তারপরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, কত পিস নিলে হোম ডেলিভারি ফ্রি দিবেন নাকি?
আপনার কত পিস না, আপনি যদি এক পিস পর্দা নেন আপনার সরাসরি হোম ডেলিভারি পাবেন এটা।
সরাসরি হোম ডেলিভারি।
হ্যাঁ এগুলো আছে আপনার আঠারোশো টাকা পিস ভাইজান।
চাইনিজ পর্দা, যারা চাইনিজ কুরিয়ার নিবে নাকি?
জি এগুলো আঠারোশো টাকা পিস। একটা আছে পঁচিশের আপডেট কালেকশন, এগুলো রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস। এগুলো নিচে লেস করা আছে ভাইজান, অনেক সুন্দর এই পর্দাগুলো, ছাব্বিশশো পঞ্চাশ। একটা আছে তার্কিস কাপড়ের মধ্যে, এগুলো রাখা যাবে আপনার বাইশশো পঞ্চাশ। এই একটা ডিজাইন আছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এরপরে একটা আছে হোয়াইটের মধ্যে অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ করা, এগুলো রাখা যাবে আপনার বাইশশো পঞ্চাশ। এগুলো আছে পঁচিশের একদম আপডেট কালেকশন, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা এবং নিচেও ডিজাইন করা আছে, এগুলো পড়বে আপনার ছাব্বিশশো টাকা।
এই একটা আছে এটারই কালার, এগুলো ছাব্বিশশো টাকা পিস। আর একটা কথা বলে দেয় ভাইজান, আইলেটের প্রাইসটা অনেকে বলে আলাদা কেন আসবে, আইলেটের উপরে ডিপেন্ড করে পর্দা। এগুলো বলে অনেকে ভাঙা যায়, ফাটা যায়, খুলে যায়। আলিফ পর্দা গ্যালারি থেকে আইলেট নিলে ভাঙলে ফাটলে আমরা চেঞ্জ করে দেবো, এটার বিশ বছর গ্যারান্টি থাকবে।
বিশ বছরের গ্যারান্টি থাকবে।
এটা আপনার বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের হয়। আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে, এটা কালার ম্যাচিং বা কন্ট্রাস্ট করে আপনি দিতে পারবেন।
আচ্ছা,
এগুলো দামি কম দামি হয়, যেটা দেবেন এটার প্রাইসটা আলাদা আসবে। আর এরপর দেখা যাচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে একটা ডিজাইন আছে, দেখেন কত সুন্দর। এগুলো পড়বে হ্যাঁ ভেলভেটের মধ্যে, এগুলো রাখা যাবে আঠারোশো পঞ্চাশ।
ভেলভেটের মধ্যে
এই একটা আছে ভাইজান ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা এবং দামি সুতা দিয়ে কাজ করা হয়েছে অর্গেনজা সিয়াস, এগুলো পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর এ একটা আছে আপনার তার্কিসের মধ্যে আপনার বায়ু পাখির বাসা, এগুলো পড়বে বাইশশো পঞ্চাশ। অর্গানজা সিয়াসের মধ্যে এ একটা আছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ, এগুলো আছে ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
এরপর এ একটা আছে, জি ভাইজান হিউজ কালেকশন আছে, এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
হিউজ কালেকশন হবে।
এগুলো একটু ভারী নেটের মধ্যে আর কি, এগুলো আঠারোশো পঞ্চাশ। ভেলভেটের মধ্যে এটা আছে একটা, এগুলো পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। এ একটা ডিজাইন আছে, বলেন আপনি কত সুন্দর,
এর চমৎকার ডিজাইনটা কিন্তু।
খুবই সুন্দর, একবারে আনকমন ইউনিক একটা ডিজাইন।
কালার কয়টা হবে?
আর এগুলো নিচে লেস করা আছে ভাইজান, ঠিক আছে।
আচ্ছা, আর একটা কালার তো হবে
হ্যাঁ এটা কালার হবে একটা গোল্ডেন, এগুলো বাইশশো পঞ্চাশ টাকা পিস। এরপর এটা আছে আর একটা ডিজাইন সেম কাপড়ের মধ্যে, এগুলো বাইশশো পঞ্চাশ টাকা পিস। এরপর আছে বেলভেটের মধ্যে ভাইজান, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, এগুলো নিচেও কাজ করা আছে, এগুলো পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে আপনার ভেলভেটের মধ্যে, এগুলো পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ। এ একটা আছে আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এরপর এ একটা আছে গিয়ে আপনার কফি কালার মধ্যে মুকুট ডিজাইন, এগুলো পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আর এখন দেখা হচ্ছে ভাইজান যারা এক কালারের মধ্যে নিতে চান, এখানে আমাদের এক কালারের মধ্যে ব্ল্যাক আউট পর্দা আছে, হিউজ কালেকশন। এগুলো আছে, এগুলো হচ্ছে ভাইজান হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউটের মধ্যে হবে
এগুলো হচ্ছে ভাইজান টু ইন ওয়ান, এগুলো টু ইন ওয়ান, এগুলো ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড চাইলে ব্যবহার করতে পারবেন। এগুলোর প্রাইস দিচ্ছে আজকে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আর এই পর্দাগুলো বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, এটা সম্পূর্ণ রবাস পরে থাকবে। এটা গ্যাস অনটা দিলে আপনার কুচিটা ফুলে থাকবে, দেখতেও সুন্দর লাগবে পর্দাটা। আর এই প্রাইসের উপরে থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। একটা আছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ। একটা আছে ভাইজান হোয়াইটের মধ্যে টু ইন ওয়ান ডিজাইন, এগুলো এক কালারের মধ্যে ব্ল্যাক আউট, বাইরে থেকে চুল পরিমাণে আলো আসবে না। এগুলো দিচ্ছে আপনার উনত্রিশশো টাকা পিস। এ একটা আছে উনত্রিশশো টাকা পিস, এগুলো সি গ্রিন কালার। এ একটা আছে ব্ল্যাক আউটের মধ্যে, এটা উনত্রিশশো টাকা পিস। এ একটা পর্দা আছে ভাইজান, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এক পর্দা আপনার চার থেকে পাঁচ কেজি ওয়েট হবে ভাইজান। এগুলো চুল পরিমাণ আলো আসবে না, এগুলো পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পিস, তিনটা কালার হবে। এ একটা আছে ভাইজান উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ।
আর এ একটা আছে আপনার গ্লেজি কাপড়, এটা কিন্তু ভাইজান রিফ্লেক্ট করবে আপনার আলোটা বাইরে থেকে।
আচ্ছা, মানে রোদ্রের আলো পড়লে জলমল জলমল করবে।
জি জি, এগুলো প্রাইস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। সাথে থাকবে কিন্তু ভাইজান আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এটারই কালার আছে ক্রিম কালার বাইশশো পঞ্চাশ। এ একটা আছে গিয়ে আপনার গোল্ডেন কালারের মধ্যে, এগুলো পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই একটা আছে অ্যাশ কালার, এগুলো বাইশশো পঞ্চাশ। ভাইজান এই পঁচিশের আপডেট কালেকশন আসছে এগুলো দেখেন, এগুলো কিন্তু হালকা টেক্সচার করা আছে। হ্যাঁ, এগুলো পড়বে আপনার উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো পঞ্চাশ,
আরেকটা অফার দিয়ে দিচ্ছি, এগুলো বাইশশো টাকার পর্দা, আজকে ধামাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র তেরোশো টাকা। এই একটা আছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এগুলো টু ইন ওয়ান ডিজাইন ভাইজান, বাইরে থেকে আলো আসবে না। এগুলো প্রাইস পড়বে আপনার উনত্রিশশো টাকা পিস। আর এগুলো আছে মেরুন কালারের মধ্যে বাইশশো পঞ্চাশ, এটারই কালার একটা আছে, এটা বাইশশো পঞ্চাশ। এই একটা পর্দা আছে ভাইজান, অনেক ওজন এই এই পর্দাটা, এগুলো আপনার ব্ল্যাক আউট, এগুলো আসবে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ, আর এই একটা আছে কফি কালার, এগুলো পড়বে হচ্ছে আপনার অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, অফারের পর্দা কখন দেখাবেন?
এখানে ভাইজান আমরা দেখাবো এখন অফারের পর্দাগুলো।
অফারের পর্দা
হ্যাঁ, যেগুলো নয়শো পঞ্চাশ টাকার পর্দা আজকে ধামাকা ডিসকাউন্টে থাকবে আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা
তিনশো পঞ্চাশ টাকার এই অফারটা থাকবে ভাইজান মাত্র তিন দিন।
তিন দিনের জন্য,
জি, মাত্র তিন দিনের জন্য অফারটা থাকবে। তিন দিন পরে কিন্তু আপনার অফারগুলো পাবেন না। এগুলো আপনার পাশে ছয় ফিট থাকবে, লম্বায় থাকবে সাত ফিট, এক জানালায় দুই পিস, দরজা এক পিস দিলে হয়ে যাবে। আর এই পর্দাগুলো কিন্তু ভাইজান বিশ বছর কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটোবাস পরে থাকবে, কারণ আলিফ পর্দা গ্যালারির বিখ্যাত গ্যাস আয়রন। এগুলো পড়বে আপনার তিনশো পঞ্চাশ। এরপরে এখানে হিউজ কালেকশন আছে, এগুলো পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা। ফুলের বাগান ভাইজান, হাজারি গোলাপ, এগুলো পড়বে অনলি তিনশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে গিয়ে আপনার আলপনা ডিজাইনের মধ্যে, এগুলো পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে পঁচিশের আপডেট কালেকশন, এগুলো পড়বে চারশো আশি টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা।
এই একটা আছে তার্কিস ডিজাইন, এটা তার্কিস ডিজাইনের মধ্যে এগুলা একটু মোটা কাপড় হবে হোমটেক্সের মধ্যে ভাইজান, ঠিক আছে? এগুলো ওয়েটফুল কাপড় হবে, এগুলো এক জানালায় দুইটা, দরজা একটা দিলে হয়ে যাবে। এগুলো চারশো আশি টাকা পিস। পর্দার মেন হচ্ছে ভাইজান এইটা, এখানে যে পেস্টিংটা ইউজ করি এগুলো সম্পূর্ণ বাইরের পেস্টিং। এই পেস্টিংটা দিলে আপনার দিনে দশ বার ওয়াশ করলে আপনার পেস্টিংটা যেরকম আছে এরকমই থাকবে। হ্যাঁ, আবার এগুলো কিন্তু বাইরে পাবেন লোকাল, ওগুলো পাশে কাপড় থাকবে কম, ওগুলো পাতলা কাপড় হবে, ওগুলো পাশে কাপড় কম দিয়ে আপনার ছয় কুচি দিয়ে দেবে, ঠিক আছে?
আচ্ছা, আর এটা অরিজিনাল হোম টেক্স হবে
আর এগুলো অরিজিনাল হোমটেক্সের মধ্যে এগুলো আপনার একটু মোটা কাপড়, ভারী কাপড়, ওয়েটফুল কাপড় হবে এগুলো। এগুলো আপনার রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা। এই একটা আছে আপনার তারা ফুল ডিজাইন, এগুলো পড়বে অনলি চারশো পঞ্চাশ। এই একটা আছে পঁচিশের আপডেট কালেকশন অ্যাশ কালার, এগুলো পড়বে চারশো আশি টাকা পিস। এই একটা আছে বেলি ফুলের মধ্যে চারশো পঞ্চাশ টাকা রাখা যাবে। বারোশো টাকার পর্দা ভাইজান ফিফটি পার্সেন্টের বেশি ডিসকাউন্টে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
আর এ একটা ডিজাইন আছে ভাইজান, ভাইরাল একটা পর্দা, আয়না ডিজাইন, এগুলো রাখা যাবে অনলি চারশো আশি। আর এই পর্দাগুলো বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, এটা সম্পূর্ণ অনবাস পরে থাকবে ভাইজান। কারণ আলিফ পর্দা গ্যালারির বিখ্যাত হচ্ছে গ্যাস আয়রন, যে আয়রন দিলে আপনার বিশ বছরের মধ্যে কোনো আয়রন লাগবে না এটা।
আচ্ছা,
এই একটা আছে আপনার দাবা চেক সি গ্রিন, এগুলো পড়বে চারশো পঞ্চাশ টাকা। এরপরে এখানে পিছনে হিউজ কালেকশন আছে। এই একটা আছে আপনার পেস্ট কালারের মধ্যে, এগুলো পড়বে চারশো পঞ্চাশ। এই একটা আছে আলপনা ডিজাইন অ্যাশ কালার, চারশো আশি টাকা পিস। বারোশো টাকার পর্দা ফিফটি পার্সেন্টের বেশি ডিসকাউন্টে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। মেহেদি পাতা কফি কালারের মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা অনলি চারশো আশি টাকা পিস। এ একটা আছে কি আপনার পেস্ট কালার মধ্যে, এগুলো রাখা যাবে চারশো পঞ্চাশ। আপুদের পছন্দের একটা কালার আয়না ডিজাইন, এগুলো রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস। এরপরে একটা আছে ভাইজান, আপনি বলেন কত সুন্দর এই পর্দাটা, মনে হয় জীবিত ফুল দিয়ে তৈরি করা হয়েছে ভাইজান, অনেক সুন্দর এই পর্দা।
চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ,
এগুলো পড়বে অনলি চারশো আশি টাকা পিস ভাইজান। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা আটষট্টি হাজার গ্রামের সরাসরি হোম ডেলিভারি থাকবে। এগুলো রাখা যাবে চারশো আশি টাকা পিস। এই একটা আছে ভাইজান আয়না মুকুট গোল্ডেন কালার, এগুলো পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখা যাচ্ছে ভাইজান ফুলের বাগান, হাজারি গোলাপ ফুলের বাগানের মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা, এগুলো পড়বে অনলি চারশো আশি টাকা পিস। এই একটা আছে এটারই কালার গোল্ডেন কালার মধ্যে, এগুলো পড়বে চারশো আশি টাকা পিস। এরপর দেখাবো আপনার ঝুমকা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এগুলো পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
এই একটা আছে বেলি ফুলের মধ্যে, এগুলো প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা। দাব আছে গ্যাস কালার মধ্যে, এগুলো পড়বে অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
বারোশো টাকার পর্দা ফিফটি পার্সেন্টের বেশি ডিসকাউন্ট, এগুলো রাখা যাবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে কি আপনার সরিষা ফুল পেস্ট কালার, এটা পড়বে অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এই একটা আছে আপনার তারা ফুলের মধ্যে পার্পেল কালার, মেয়েদের পছন্দের একটা কালার ভাইজান, এটা পড়বে অনলি চারশো আশি টাকা পিস। আর এই পর্দার ক্ষেত্রে আমি বলে দিই ভাইজান, আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে। আইলেটটা দামি কম দামি হয়, ভালো মন্দ কোয়ালিটি আছে, যেটা দিবেন কালার ম্যাচিং করে বা কন্ট্রাস্ট করে দিবেন, এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে। এগুলা বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে। এই আইলেটের গ্যারান্টি বিশ বছর থাকবে ভাইজান।
আচ্ছা, দামি কম দামি সব ধরনের আইলেট হবে।
জি ভাইজান, এটার প্রাইসটা আলাদা আসবে। আর এরপর দেখা যাচ্ছে ভাইজান আপনার আলপনা ডিজাইন গোল্ডেন কালার, এগুলো পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস, ছয় কুচি। এই একটা আছে দাম আছে কফি গোল্ডেন চারশো আশি টাকা পিস। এই একটা আছে গম ফুল ডিজাইনের মধ্যে আপনার পেস্ট কালার, এগুলো পড়বে অনলি চারশো পঞ্চাশ। তার্কিস কাপড়ের মধ্যে ভাইজান তার্কিস ডিজাইন, এগুলো পড়বে অনলি চারশো আশি টাকা পিস। এরপর দেখা যাচ্ছে ঝরা পাতা আপনার অ্যাশ কালারের মধ্যে, এগুলো রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা। এই একটা আছে আপনার আলপনা ডিজাইনের মধ্যে আপনার গ্রিন কালার, এগুলো পড়বে চারশো আশি টাকা পিস। এই একটা আছে আপনার গোল্ডেন কালারের মধ্যে, এগুলো পড়বে অনলি চারশো পঞ্চাশ। এই একটা আছে তারা ফুল ডিজাইনের মধ্যে স্ট্যান্ডার্ড একটা কালার, এগুলো পড়বে আপনার অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে মাশরুম ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এগুলো পড়বে অনলি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস।
মাশরুম এই একটা ডিজাইন আছে, এগুলো পড়বে চারশো পঞ্চাশ। এই একটা আছে দাওয়া চেক মেরুন কালার, এগুলো পড়বে চারশো আশি টাকা পিস। এগুলো জানালায় দুইটা, দরজা একটা দিলে হয়ে যাবে।
এই একটা আছে কাঁচভাঙ্গা গোল্ডেন কালার চারশো পঞ্চাশ, ফুটবল ডিজাইনের মধ্যে অ্যাশ কালার ভাইজান, এগুলো খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার, এগুলো পড়বে চারশো পঞ্চাশ টাকা। দুবাই ডিজাইনের মধ্যে মেরুন কালার, এটার প্রাইস দিচ্ছে ভাইজান অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। আমাদের এই শোরুমটা হচ্ছে ভাইজান ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নাম্বার মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
কোনো প্রবাসী যে ভাই যদি বলে যে পর্দা লাগবে, আপনার বাসায় লোক নাই, কোনো সমস্যা নাই, আলিফ পর্দা গ্যালারি থেকে সারা বাংলাদেশের লোক নিয়োগ করা আছে। আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন, আপনি ঘরে বসে পার্সেল চেক করে তারপর পুরো টাকা পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা
শুধু অর্ডার করার সময় ভাইজান পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি মাল বুঝে তারপর পুরো টাকা পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে
জি অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং যাদের পর্দা ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে পরবর্তীতে চাইলে আপনি পর্দাটা পছন্দ করে নিতে পারেন।
নিতে পারেন। ওকে, টাইম লাইনে রেখে দিবেন।
এরপরে একটা আছে, জি ভাইজান, এরপরে একটা আছে আয়না মুকুট, প্রত্যেকটা কুচিতে ভাইজান একটা করে মুকুট মিলানো থাকবে।
ওকে,
এটা প্রাইস দিচ্ছে অনলি চারশো আশি টাকা। এই একটা আছে পঁচিশের আপডেট কালেকশন গোল্ডেন কালার, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ। সিম্পলের মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস, কাজভাঙ্গা ডিজাইন। ভাইজান এই একটা পর্দা আছে জীবিত পাতাতে তৈরি করা হয়েছে মনে হয়, অনেক সুন্দর আপুদের পছন্দের একটা কালার, এগুলো রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস। এই একটা আছে আপনার বেলি ফুলের মধ্যে সি গ্রিন কালার, এগুলো রাখা যাবে অনলি চারশো আশি টাকা piece. Football design golden colour মধ্যে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস,
এগুলো আছে তার্কিস ডিজাইনের মধ্যে হোমটেক্স, এগুলো রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস। এই একটা আছে আপনার রৈতন ডিজাইনের মধ্যে মেরুন কালার, এগুলো চারশো পঞ্চাশ। বারোশো টাকার পর্দা ফিফটি পার্সেন্টেরও বেশি ডিসকাউন্টে দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পিস। ভাইরাল পর্দা ভাইজান, ভাইরাল একটা পর্দা, পদ্মা সেতু ক্রিম কালার অনলি চারশো আশি টাকা। এটার একটা কালার আছে অনলি চারশো আশি টাকা পিস। এরপর দেখাবো আপনার তারা ফুলের মধ্যে গোল্ডেন কালার অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এখানে ভাইজান যারা এক কালার মধ্যে একটু কম দামে চান আমি দেখাই দেই, এগুলো এক কালার মধ্যে একটু কম হবে, এগুলো বারোশো টাকার পর্দা ফিফটি পার্সেন্টের বেশি ডিসকাউন্টে মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা এক কালার, এগুলো আছে পাঁচশো পঞ্চাশ। এই একটা আছে মেরুন কালার পাঁচশো পঞ্চাশ। আর এখন দেখাবো হচ্ছে ক্র্যাপ কাপড়, এগুলো ক্র্যাপ কাপড়ের মধ্যে আপনার কমের মধ্যে এগুলো বারোশো টাকার পর্দা আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো জানালায় দুইটা দরজা একটা দিলে হয়ে যাবে। একটা আছে ছয়শো পঞ্চাশ, এগুলো সি গ্রিনের মধ্যে খুবই সুন্দর, এগুলো ছয়শো পঞ্চাশ। এগুলোর মধ্যে ভাইজান অনেক কালার আছে, এগুলো একটা দুইটা কালার আমরা ডিসপ্লে করছি, বাদ বাকি কালারগুলো আপনি চাইলে শোরুমে এসে দেখতে পারবেন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে দেখতে পারবেন। এগুলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা ভাইজান।
আর আমাদের এই শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রোরেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি। এখানে আরও কিছু কালেকশন দেখা দিয়ে ভাইজান। এই একটা আছে বেলি ফুলের মধ্যে, এটা ডিসকাউন্ট আজকে প্রাইজে রাখা যাবে অনলি মাত্র তেরোশো টাকা পিস। এগুলো ছয় কুচি, পাশে ছয় ফিট, লম্বায় সাত ফিট, এক এক জানালায় দুইটা লাগবে, দরজা একটা দিলে হয়ে যাবে ভাইজান।
তেরোশো টাকা পিস।
এই একটা আছে আপনার চেন মুকুট পার্পেল কালার, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, বাইরে থেকে আলো আসবে না। এগুলো উনত্রিশশো টাকা পিস। এই পর্দাও বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটো বাস পরে থাকবে ভাইজান। এই একটা আছে তার্কিস কাপড়ের মধ্যে সি গ্রিন কালার, এটা পড়বে আপনার উনত্রিশশো টাকা পিস। যারা শেড পর্দা নিতে চান এগুলো আছে শেড পর্দা, এগুলো বত্রিশশো পঞ্চাশ টাকা পিস পড়বে। সিঙ্গাপুরের ডিজাইন ভাইজান, অনেক সুন্দর এই পর্দাটা সিম্পলের মধ্যে, এগুলো রাখা যাবে আপনার অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। প্রত্যেকটা প্রাইসে থাকবে, এগুলোর মধ্যে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এরপর দেখা যাচ্ছে আপনার রাঙাপুরি ডিজাইন অ্যাশ কালার, এগুলো প্রাইস দিচ্ছে অনলি চব্বিশশো টাকা পিস। এই একটা আছে কি আপনার বেলি ফুলের মধ্যে, এটা রাখা যাবে অনলি ডিসকাউন্ট দিয়ে প্রাইস তেরোশো টাকা রাখা যাবে। এরপর দেখাবো সিঙ্গাপুরের ডিজাইনের মধ্যে একটা ডিজাইন আছে, কালার আছে আকাশি, এগুলো পড়বে উনত্রিশশো টাকা। এই একটা পর্দা আছে আপনার এসিআই কাপড়ের মধ্যে আপনার পাতা ডিজাইন, এগুলো পড়বে ছাব্বিশশো পঞ্চাশ। প্রত্যেকটা প্রাইসে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এবং সারা বাংলাদেশের সরাসরি হোম ডেলিভারি থাকবে আপনার। এগুলো পড়বে উনত্রিশশো টাকা পিস। বেলি ফুল কফি কালার অনলি তেরোশো পঞ্চাশ টাকা রাখা যাবে। এই একটা আছে পঁচিশের আপডেট কালেকশন, এগুলো পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে আপনার বেলি ফুল ডিসকাউন্ট দিয়ে প্রাইস রাখা যাবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। পঁচিশের আপডেট কালেকশন পাইজান, এগুলো সম্পূর্ণ বাইরে থেকে এভাবে আসছে, নিচেও লেস করা আছে, এগুলো রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। এই একটা আছে কি আপনার শেড পর্দা, এগুলো পড়বে বত্রিশশো টাকা পিস। এই একটা আছে আপনার পাতা ডিজাইনের মধ্যে মেরুন কালার, পঁচিশের আপডেট কালেকশন অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস। রাঙাপুরি ডিজাইনের মধ্যে এটা আছে অনলি চব্বিশশো টাকা পিস। এরপর দেখা যাচ্ছে আপনার তার্কিস কাপড়ের মধ্যে ভাইজান টু ইন ওয়ান, এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড চাইলে যে কোনো সাইডে ইউজ করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছে আপনার বত্রিশশো টাকা পিস, সাথে থাকবে টোয়েন্টি পার্সেন্ট আরও ডিসকাউন্ট। টার্সেল ডিজাইনের মধ্যে আপনার গোল্ডেন কালার, এগুলোর প্রাইস দিচ্ছে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আর আমাদের এই শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ভাইজান ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রোরেলের যে পিলার আছে, সহজ লোকেশন দুইশো সত্তর নম্বর মেট্রোরেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।